আমি করতে পারি। এরকম সবার যারা নতুন ভক্তরা যায় তাদের এরকম ভাব হয়। তো মহাপ্রভু যদি কোনো নতুন ভক্ত বৃন্দাবনে যেতেন তখন তাদেরকে বারণ করে দিতেন যে না যায় বৃন্দাবনে, না উঠিও গোবর্ধনে, না দেখিও গোপাল রে। বলছে তোমরা বৃন্দাবনে থাকার জন্য যেও না, আর বৃন্দাবনে যদি যাও কখনোই গিরিরাজ গোবর্ধন পাহাড়ে উঠবে না, কারণ ওই গিরিরাজ গোবর্ধন হচ্ছে কি স্বয়ং ভগবান। আর ওই গোবর্ধনে উঠে কখনো গোপালকে দেখবে না। আর এই রাধাকুণ্ড যে তিলক, এই রজকেও ধারণ করবে না, সবাই গোপী রজ ধারণ করবে, গোপীচন্দন ধারণ করবে। আর যদি মনে করো যে তুমি গুরু কৃপা পেয়েছ, তুমি শুদ্ধ হয়েছ, তাহলে রাধাকুণ্ডে একবার স্নান করো। এরকম ভাবে মহাপ্রভু নির্দেশনা করেছেন। মহাপ্রভু কখনো কাউকে এই রাধাকুণ্ড তিলক ধারণ করতে বলেনি, স্বয়ং মহাপ্রভু নিজে গোপীচন্দন ধারণ করতেন। এই যে আমরা যে তিলক ধারণ করছি না, মহাপ্রভু এই তিলকই ধারণ করতেন, গোপীচন্দন। রাধাকুণ্ড তিলক যে শ্রেষ্ঠ নয় তা নয়, রাধাকুণ্ড তিলকও অনেক উত্তম, কিন্তু এই গোপীচন্দন তার থেকেও হাজার গুণে উত্তম। 16,108 মহিষী ভগবানের, ভগবানের ব্রজে 100 কোটি গোপী। কত কোটি? 100 কোটি গোপী। যখন শুনলেন ভগবান আর নেই, তার নিত্যধামে ফিরে গিয়েছে, তখন সেই ব্রজের শত কোটি গোপী ছুটে এসেছে কোথায়? দ্বারকায় ছুটে এসেছে। আর দ্বারকার যে 16,108 মহিষী ছিল, তারা ওই একই জায়গায় দেখতে এসেছে যে গোবিন্দ নেই। তখন তারা দেখতে এসে দেখে সত্যি সত্যি ভগবান তার নিত্যধামে চলে গিয়েছে। তখন তারা কৃষ্ণ বিরহে, যে কৃষ্ণ নেই তাহলে কার জন্য এই দেহ রাখবো, তাই কৃষ্ণ বিরহে তারা সবাই গলিত হয়ে মাটির সঙ্গে মিশে রজ হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? রজ। সেই যে গোপীর দেহ থেকে যে রজ হয়েছে, যে মাটি হয়েছে, সেই মাটি আমরা ধারণ করি। গোপীর দেহ এটা গোপী তিলক। তাই যেটা স্বয়ং রাধারানী এই তিলকে মিশ্রিত রয়েছে, শত কোটি গোপী মিশ্রিত রয়েছে, 16,108 মহিষী মিশ্রিত, এই যে গোপী তিলক, এটা কি শ্রেষ্ঠ নয়? রাধাকুণ্ড রজ অপেক্ষাও এটা শ্রেষ্ঠ, কারণ এটা স্বয়ং রাধারানীর দেহ অবশেষ। আর রাধাকুণ্ড হচ্ছে স্বয়ং রাধারানীর প্রেমের প্রতিভূ।
যদি রাধারানীর দেহই না থাকে তাহলে কি রাধারানীর প্রেমের কোনো মূল্য আছে? তা আমরা যে গোপীচন্দন গোপী তিলক ধারণ করি, এটা হচ্ছে স্বয়ং রাধারানীর দেহ, রাধারানীর সহ তার সখীদের দেহ, সেই রজ দ্বারা আমরা তিলক ধারণ করে গোবিন্দকে এখানে আহ্বান করি, স্থাপন করি। আর রাধাকুণ্ডের রজ হচ্ছে স্বয়ং রাধারানীর প্রেমের গলিত। প্রেমকে যদি গলানো হয় তাহলে যে জল লিকুইড দ্রব্য হয় সেটা হচ্ছে রাধাকুণ্ড। ওই রাধাকুণ্ডের জল আর ওই রাধাকুণ্ডের মৃত্তিকা। তাই রাধাকুণ্ড তিলকও অনেক শ্রেষ্ঠ। একটা হচ্ছে শ্রেষ্ঠ আর একটা হচ্ছে শ্রেষ্ঠতম। তাই রাধাকুণ্ড তিলক যে কেউ ধারণ করা উচিত নয়। যদি কেউ রাধা সম প্রেম লাভ করে তাহলেই সে একমাত্র ওই রাধাকুণ্ড তিলক ধারণ করতে পারে, আর নচেত তার ওই রাধাকুণ্ড তিলক ধারণ করার কোনো অধিকার নেই। একমাত্র যদি কেউ রাধা সম প্রেম লাভ করে, আর রাধা সম প্রেম লাভ করে কি এত সহজ? সহজ নয়। তাই কেউ যদি রাধা সম প্রেম লাভ করে তাহলে সে একমাত্র ওই রাধাকুণ্ড তিলক ধারণ করতে পারে, ওই কালো তিলক। আর সবার জন্য গোবিন্দ মহাপ্রভু সবার জন্য দিয়ে গিয়েছে এই গোপীচন্দন গোপী তিলক। যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না। তিলক ধারণ না করে যে জান, বৃথাই জনমতা, বৃথাই জনমতা। তাই প্রত্যেকের তিলক ধারণ করা উচিত। প্রত্যেকের। যে তিলক ধারণ করে না তার জীবন কি বৃথা। তাই মহাপ্রভু সবাইকে বললেন কি গোপীচন্দন ধারণ করার জন্য। এই রাধাকুণ্ডের তিলক স্বয়ং মহাপ্রভু ধারণ করতেন না, যদিও তিনি ভক্ত ভাবে এসেছেন, কিন্তু তিনি তো স্বয়ং কি ভগবান রাধা কৃষ্ণের মিলিত তনু, তাও তিনি কখনো এই রাধাকুণ্ড তিলক ধারণ করেননি। তাই বৈষ্ণবেরা তো দিনহীন। তাই যদিও সে কোনো বৈষ্ণব রাধা সম প্রেম লাভ করে, কিন্তু কখনো সে নিজেকে মনে করে না যে আমি রাধা রানীর সমান। সবসময় মনে করে কি আমি রাধা দাসী, আমি রাধা রানীর দাস, আমি রাধা রানীর দাসী, নিজেকে দিনহীন মনে করে। তাই যারা উত্তম ভক্ত, যারা শ্রেষ্ঠ ভক্ত, তাই তারা নিজেদেরকে দিনহীন মনে করে কি করে?
এই গোপী তিলক গোপী চন্দন ধারণ করে। তো এইভাবে মহাপ্রভু শিক্ষা দিলেন যে আমাদের কি ধারণ করা উচিত, কত প্রায় তুলসীর মালা ধারণ করা উচিত, কিভাবে আমাদের প্রমাণ দেওয়া উচিত। মন গড়া কোনো কথা আমাদের বিশ্বাস করা উচিত নয়। তাই আজকে হরিদাসকে দিয়ে কি করলেন? প্রমাণ দিলেন। হরিদাস তুমি কোথায় পেলে, এটা প্রমাণ দাও। তা হরিদাস বললেন, প্রভু এটা নৃসিংহ পুরাণে বর্ণিত আছে, একজন ম্লেচ্ছ যবন, সে একটা শুকরের দ্বারা আক্রান্ত হয়ে শুকরের দন্ত দ্বারা মৃত্যুবরণ করার সময় তিনবার হারাম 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 শব্দ উচ্চারণ করেছিল, তাই তার পরাগতি লাভ হয়েছিল। অর্থাৎ এর থেকে প্রমাণ হয়, এই কলিযুগে যদি কোনো যবন ম্লেচ্ছ হারাম শব্দ বলে তাহলে তাদের পরম গতি লাভ হবে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তা আগামীকাল হচ্ছে বরুথিনী একাদশী মহোৎসব। তা আপনারা অবশ্যই আগামীকাল এই একাদশী ব্রত পালন করবেন। পরদিন পালন সকাল 5টা 21 মিনিট হইতে 9টা 44 মিনিট পর্যন্ত। আগামীকাল বরুথিনী একাদশী, অবশ্যই আপনারা সবাই একাদশী ব্রত পালন করবেন। আর যারা যারা এখনো তুলসী গাছে ঝরা নিবেদন করেননি তারা অবশ্যই তুলসী গাছে ঝরা নিবেদন করবেন। আর প্রথম তুলসী দেবীর 8টা নাম সবাই পাঠ করবেন, তাহলে কি হবে? সবার কৃপা হবে। তুলসী মহারানীর 8টা নাম রয়েছে তুলসী অষ্টকমে। এই 8টা নাম যদি কেউ অষ্টকম বৃন্দা তুলসী অষ্টকম না পাঠ করতে পারে, তা প্রত্যেক দিন যদি এই 8টা নাম সে বলে বা শ্রবণ করে, তাহলেও তুলসী মহারানী তাকে কৃপা করবেন। এবং এই মাসে তুলসী বৃক্ষ যদি কেউ রোপণ করে, তুলসী দেবীকে যদি কেউ ছায়া দেয়, তুলসী দেবীর যদি কেউ দান করে অন্যকে, তাহলে তাদের আর পুনর্জন্ম হয় না। পুনর্জন্ম নবিদ্যতে। তুলসী মহারানীর এত গুণ, যদি এই মাসে কেউ একটা তুলসী বৃক্ষ রোপণ করে কাউকে দান করে, তাহলে তার আর পুনর্জন্ম হয় না, তার আর পুনর্জন্ম হয় না, তার আর কোনো পাপ পুণ্যের বীজ রোপিত হয় না। এই তুলসী দেবীর এত কৃপা। তাই এই 8টা নাম আপনারা সবাই বলবেন। বৃন্দা দেবী বৃন্দাবনী তুলসী দেবী বিশ্ব পাবনী বিশ্ব পূজিতা পুষ্প সারা নন্দিনী কৃষ্ণ জীবনী। তো এই আটটা নাম আপনারা সবাই প্রত্যেক দিন বলবেন। আর যারা যাদের মুখস্থ নাই আমার কাছ থেকে লিখে নিয়ে যাবেন। যদি আটটা নাম প্রত্যেকদিন বলা হয় তাহলে তুলসী মহারানী তার অহৈতুকী ভক্তি সবাইকে প্রদান করবে। এই বৃন্দা দেবীর এত শক্তি, কৃষ্ণ প্রেয়সী, ভগবানের প্রেয়সী, সে যদি কৃষ্ণ প্রেম দিতে চায় অবশ্যই আমরা কৃষ্ণ প্রেম পাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা আজকের মতো এই সপ্তাহে সাপ্তাহিক ভাগবতীয় অনুষ্ঠানের ভাগবত কথা, চৈতন্য চরিতামৃত কথা বিশ্রাম রাখছি। জয় জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আর আগামী বৃহস্পতিবার আমাদের মাধবী দেবীদাসী মাতাজির অন্নপ্রাশন, বুঝতে পেরেছেন? আগামী বৃহস্পতিবার অর্থাৎ 9 মে, কত তারিখ? 9 মে। তা আপনাদের সবার নিমন্ত্রণ, আপনারা সবাই অবশ্যই আসবেন, ঠিক আছে? সবাই অবশ্যই আসবেন। দুপুরে প্রসাদ, দুপুরে অনুষ্ঠান, ঠিক আছে? তা আপনারা সবাই আসবেন, সবার নিমন্ত্রণ। আরো যারা যারা আজকে আসেনি সবাইকে জানাবেন। আগামী বৃহস্পতিবার, আজকে শুক্রবার, আগামী বৃহস্পতিবার। তা আমাদের নাম হট্ট আগামী বৃহস্পতিবার হবে, ঠিক আছে? শুক্রবারে নাম হট্ট হবে না, ওই অন্নপ্রাশনের দিনে কি হবে? আমাদের নাম হট্ট অনুষ্ঠিত হবে। পরের দিন শুক্রবার হচ্ছে অক্ষয় তৃতীয় মহোৎসব। ওই দিন থেকে ভগবানের চন্দন যাত্রা শুরু হবে, ভগবানের গায়ে চন্দন দিতে হবে। তা ওই দিনও বিভিন্ন জায়গায় হয়তো আমাদের অনুষ্ঠান থাকবে, আর না থাকলে যার যার বাড়িতে সবাই ভগবানকে চন্দন দিয়ে সেবা করবেন, সবার কৃপা আশীর্বাদ লাভ হবে। আর বৃহস্পতিবার মাধবী দেবীদাসী মাতাজির অন্নপ্রাশন, অবশ্যই সবাই নিমন্ত্রিত এবং সবাই আসবেন সব বান্ধবে সবাইকে নিয়ে। তাই জানি তাই গৌর প্রেমানন্দে হরি বল। রাধে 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 রাধে।